সুপ্রিয় দর্শক শ্রোতা, আইন বা এলএলবি পড়ার প্রতি ঝোঁক বাড়ছে প্রতিনিয়ত সঙ্গত কারণেই। এই ঝোঁকের স্রোতে যোগ দিতে আগ্রহী অনেকেই আমাদের নিকট জানতে চেয়েছেন, যে কোনো বয়সে কি এলএলবি পড়া যায়, কিংবা আইন কলেজে দুই বছর মেয়াদি এলএলবি কোর্সে ভর্তি হতে কী কী যোগ্যতা লাগে, কিংবা দুই বছর মেয়াদি এলএলবি কোর্সটি সম্পন্ন করতে খরচ পড়ে কত। এই সকল প্রশ্নের বিস্তারিত ও সমন্বিত উত্তর দিতেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর দুই বছর মেয়াদি এলএলবি পাশ কোর্সে ভর্তি হতে আগ্রহী সকলেই এই বিষয় পেয়ে যাবেন একটি স্পষ্ট ধারণা। আর এমন ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। বাংলাদেশে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এলএলবি করা যায় দুই উপায়ে, যার একটি হচ্ছে চার বছর মেয়াদি এলএলবি অনার্স কোর্স আর অপরটি হচ্ছে দুই বছর মেয়াদি এলএলবি পাস কোর্স। তন্মধ্যে চার বছর মেয়াদি এলএলবি অনার্স কোর্সটি করতে হয় এইচএসসি পাশের পর ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন তথা ইউজিসি স্বীকৃত যে কোনো পাবলিক বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। আর দুই বছর মেয়াদি এলএলবি পাস কোর্সটি করতে হয় বিএ, বিএসএস, বিকম, বিএসসি বা যে কোনো সাবজেক্টে অনার্স করার পর। আমরা এই এপিসোডটি সীমাবদ্ধ রাখলাম কেবলমাত্র দুবছর মেয়াদি এলএলবি পাস কোর্সের মধ্যে। দুবছর মেয়াদি এলএলবি পাস কোর্সটি দুটি পৃথক পর্বে বিভক্ত, প্রথম পর্ব ও দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবল ভর্তি হতে পারেন দ্বিতীয় পর্বে। এই কোর্সটি করতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে কোনো আইন কলেজ থেকে। যদিও মাঝে কয়েক বছর বেশ কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকেও করা যেত এই কোর্সটি, তবে বর্তমানে আর বিদ্যমান নেই সেই সুযোগটি। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় রয়েছে এক বা একাধিক আইন কলেজ। তবে সবচেয়ে বেশি আইন কলেজ রয়েছে ঢাকায়, কমপক্ষে পনেরোটি। আইন কলেজ সহ এলএলবি পড়া যায় এমন পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আমাদের রয়েছে একটি পৃথক এপিসোড, যেখান থেকে আপনারা এই বিষয়ে জেনে নিতে পারবেন বিস্তারিত। এবার আমরা জানিয়ে দিচ্ছি আইন কলেজ থেকে দুই বছর মেয়াদি এলএলবি পাস কোর্সটি করতে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগে সেই সম্পর্কে। এলএলবি প্রথম পর্বে ভর্তি হওয়ার জন্য আবেদনকারীর থাকতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন তথা ইউজিসি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো সাবজেক্ট বা বিষয়ে দুই বা তিন বছর মেয়াদি স্নাতক পাশ অথবা তিন বছর মেয়াদি স্নাতক সম্মান অথবা চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি।
তবে কেবল এমন ডিগ্রি থাকলেই হবে না, সাথে থাকতে হবে ন্যূনতম ফর্টি পার্সেন্ট নম্বর অথবা টু পয়েন্ট জিরো সিজিপিএ। খুব কঠিন শর্ত নয় প্রিয় দর্শক, বরং এই যোগ্যতা অধিকাংশ গ্র্যাজুয়েটদেরই থাকে বিধায় প্রকৃতপক্ষে এই কোর্সটি করতে পারেন প্রায় সকল গ্র্যাজুয়েটরাই। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে একই সময়ে দ্বৈত ভর্তির সুযোগ নেই কোনো শিক্ষার্থীর। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের অধীন কোনো শিক্ষা কার্যক্রম যথা মাস্টার্স নিয়মিত বা অনিয়মিত অথবা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত বা অনিয়মিত অথবা মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে যে কোনো শিক্ষাবর্ষে হোক না কেন ভর্তি বা অধ্যয়নরত অবস্থায় কেউ একই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এলএলবি প্রথম পর্বে ভর্তি হতে পারবেন না। এজন্য এলএলবি প্রথম পর্বে ভর্তির প্রাথমিক আবেদন করার সময় অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের সাথে এই মর্মে একটি অঙ্গীকারনামাও দাখিল করতে হয় আবেদনকারীকে। আর এই শর্ত ভঙ্গ করে কোনো শিক্ষার্থী যদি দ্বৈত ভর্তি হয় তাহলে বাতিল হয়ে যায় উক্ত শিক্ষার্থীর উভয় ভর্তি বা রেজিস্ট্রেশন। সঙ্গত কারণে এই গুরুত্বপূর্ণ বিষয়টি খেয়াল রাখতে হবে সকল আবেদনকারীকে। এবার আসছি আমরা ভর্তি কার্যক্রমের বিষয়ে। সাধারণত প্রতি বছর মার্চ এপ্রিল মাসে শুরু হয় ভর্তি কার্যক্রম। এই উদ্দেশ্যে তার পূর্বেই জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে ভর্তি বিজ্ঞপ্তি। যদিও ভর্তির প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হয় অনলাইনে, তবে অনলাইনে আবেদন করার যাবতীয় কাজটি সম্পন্ন করে থাকে স্ব স্ব কলেজ কর্তৃপক্ষ। তবে আবেদনকারীকে প্রথমে সংশ্লিষ্ট কলেজের অফিস থেকে একটি আবেদনপত্র সংগ্রহ করত, তা পূরণ করত, তার সাথে দুই কপি করে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত অনুলিপি এবং পাসপোর্ট আকারের চার কপি রঙিন ছবি যুক্ত করে আবেদনটি জমা দিতে হয় সংশ্লিষ্ট কলেজ অফিসে। প্রয়োজনীয় কাগজপত্র বলতে এসএসসি, এইচএসসি ও স্নাতক সম্মান বা স্নাতক পাশ পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেটের সত্যায়িত অনুলিপি আর জাতীয় পরিচয়পত্রের অনুলিপি যুক্ত করতে হয় আবেদনের সাথে। এবার আমরা যাচ্ছি ভর্তির পদ্ধতি সম্পর্কিত আলোচনায়। দুই বছর মেয়াদি এলএলবি কোর্সে ভর্তির ক্ষেত্রে স্বস্তির বিষয় হচ্ছে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রতিটি কলেজের বিপরীতে যে সংখ্যক অনুমোদিত আসন সংখ্যা রয়েছে তার থেকে আবেদনকারীর সংখ্যা সাধারণত অধিক হয় না, বিধায় কোনো ভর্তি পরীক্ষা হয় না আইন কলেজগুলোতে। সেক্ষেত্রে আবেদনপত্রগুলো যাচাই বাছাইয়ের পর তা সঠিক পাওয়া গেলে প্রতিটি কলেজের জন্য গঠিত ভর্তি কমিটি ভর্তির অনুমতি প্রদান করে থাকে আবেদনকারীকে। তবে অনুমোদিত আসন সংখ্যার চেয়ে আবেদনকারী অধিক হলে আবেদনকারীদের স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হয়। তবে এমন নজিরের সন্ধান নেই আমাদের কাছে, কেননা প্রতিটি আইন কলেজেই রয়েছে পর্যাপ্ত অনুমোদিত আসন। কোনো কলেজে একশো, কোথাও দুইশো, আবার বাংলাদেশে অন্তত তিনটি কলেজ রয়েছে যে কলেজগুলোতে রয়েছে ছয়শটি করে আসন। যে কলেজগুলো হল Central Law College Dhaka, Comilla Law College ও সিলেট ল কলেজ।
তার মানে হচ্ছে দর্শক, যে কোনো সাবজেক্টে দুই বা তিন বছর মেয়াদি স্নাতক পাশ, তিন বছর মেয়াদি স্নাতক সম্মান অথবা চার বছর মেয়াদি স্নাতক সম্মান পরীক্ষায় ন্যূনতম ফর্টি পার্সেন্ট নম্বর অথবা টু পয়েন্ট জিরো সিজিপিএ থাকলেই যে কেউ ভর্তি হতে পারবেন আইন কলেজগুলোর অধীন এলএলবি পাস কোর্সের প্রথম পর্বে। উল্লেখ্য যে কোর্সটিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু বয়সের বালাই নেই কোনো, ফলে যে কোনো চাকুরিজীবী বা অবসরভোগী, এমনকি সিনিয়র সিটিজেনদেরও রয়েছে এই কোর্সে ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ। এবার আমরা জানিয়ে দিচ্ছি দুই পর্বের এই কোর্সটি সম্পন্ন করতে মোট খরচ পড়ে কত সেই সম্পর্কে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য মোতাবেক দেখা যায়, প্রথম পর্বে ভর্তির বেলায় প্রাথমিক আবেদন করতে খরচ লাগে মাত্র তিনশো টাকা, যার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ দুশো টাকা আর কলেজের অংশ একশো টাকা। রেজিস্ট্রেশন ফি সহ অন্যান্য ফি বাবদ লাগে এক হাজার দুশো পঁয়ত্রিশ টাকা। তবে ভর্তির সময় কলেজগুলো নিয়ে থাকে আরও আট থেকে দশ হাজার টাকা। এখানে অবশ্য কলেজ টু কলেজ ভ্যারিয়েশন রয়েছে। এরপর রয়েছে মাসিক টিউশন ফি। এখানেও কলেজ ভেদে তারতম্য রয়েছে কিছুটা, তবে সেটা এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যেই হয় সাধারণত। এছাড়া ফর্ম ফিল আপের সময় লাগে পাঁচ হাজার টাকার মতো। বাস, এই হচ্ছে প্রথম পর্বের খরচের মোট খাত। অর্থাৎ বইপত্রাদি ক্রয়ের খরচ সহ এলএলবি প্রথম পর্ব শেষ করা যায় সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। দ্বিতীয় পর্ব বা শেষ পর্বেও খরচ মোটামুটি এই রকমই। সুপ্রিয় দর্শক, এভাবে আপনারা জেনে গেলেন দুই বছর মেয়াদি এলএলবি পাস কোর্সের মোট খরচ সম্পর্কে। এবার আমরা যাচ্ছি এই কোর্সে কোন কোন বিষয় পড়তে হয় কিংবা কত নম্বরের পরীক্ষা হয় ইত্যাদি সম্পর্কে। চব্বিশ থেকে পঁচিশটি আইনের সমন্বয়ে মোট পনেরোটি পৃথক সাবজেক্টে সাজানো হয়েছে এই কোর্সটি। তন্মধ্যে প্রথম পর্বে রাখা হয়েছে সাতটি আর দ্বিতীয় পর্বে রাখা হয়েছে আটটি সাবজেক্ট। প্রথম পর্বের অন্তর্গত সাবজেক্টগুলো হল এক আইন বিজ্ঞান, দুই চুক্তি ও টর্ট আইন, তিন মুসলিম আইন, চার ইকুইটি ও ট্রাস্ট সুনির্দিষ্ট প্রতিকার আইন ও হিন্দু আইন, পাঁচ সাংবিধানিক আইন বাংলাদেশ যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র, ছয় বাংলাদেশের শ্রম আইন এবং সাত রাজস্ব আইন। দ্বিতীয় পর্বের আটটি সাবজেক্ট হল এক সম্পত্তি হস্তান্তর আইন ও মেধাস্বত্ব আইন, দুই দেওয়ানি কার্যবিধি ও তামাদি আইন, তিন দণ্ডবিধি ও ফৌজদারি কার্যবিধি, চার সাক্ষ্য আইন, পাঁচ আন্তর্জাতিক আইন, ছয় কোম্পানি আইন ও বাণিজ্যিক আইন, সাত ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন ও সরকারি দাবি আদায় আইন এবং আট ড্রাফটিং, পেশাগত নৈতিকতা, অ্যাডভোকেসি ট্রেনিং ও মৌখিক পরীক্ষা। এই হচ্ছে দুই পর্বের অন্তর্গত পনেরোটি সাবজেক্ট।
প্রতিটি সাবজেক্টের পরীক্ষায় বরাদ্দ থাকে একশো করে নম্বর, পাশ নম্বর হচ্ছে ছত্রিশ। তবে পাশ করার জন্য প্রতিটি বিষয়ে আলাদাভাবে ছত্রিশ করে নম্বর পেতে হবে না, বরং গড়ে ছত্রিশ করে নম্বর পেলেই একজন পরীক্ষার্থীকে ওই পর্বে কৃতকার্য বা পাশ বলে গণ্য করা হয়। অর্থাৎ কেউ যদি এক বিষয় পায় দশ, আবার আরেক বিষয় পায় বাষট্টি, তাহলে দুই বিষয়ে উক্ত শিক্ষার্থীর গড় নম্বর হয়ে যায় ছত্রিশ। তার মানে হচ্ছে এলএলবি প্রথম পর্বে উত্তীর্ণ হতে গেলে সাতশো নম্বরের মধ্যে পেতে হয় দুশো বাহান্ন নম্বর, আর দ্বিতীয় পর্বে আটশো নম্বরের মধ্যে পেতে হয় দুশো আটাশি নম্বর। আর এভাবে দুই পর্বে উত্তীর্ণ হয়ে গেলেই কিন্তু মিলে যাবে কাঙ্ক্ষিত সেই LLB ডিগ্রি। সুপ্রিয় দর্শক, সঙ্গত কারণেই অনেকের কাছে এই প্রশ্নটি আসতে পারে যে দুই বছর মেয়াদি এই এলএলবি কোর্সটি সম্পন্ন করতে প্রকৃতপক্ষে কত বছর লাগে, কিংবা এখানে কি কোনো সেশন জট আছে? না দর্শক, এখানে কোনো সেশন জট নেই। কেউ যদি কোনো পর্বে অকৃতকার্য না হয়, সেক্ষেত্রে ফলাফল প্রকাশ সহ বছর তিনেকের মধ্যেই সাধারণত সম্পূর্ণ হয়ে যায় কোর্সটি। তার মানে হচ্ছে কোর্সটি সম্পন্ন করতে অনুমিত সময়ের চাইতে খুব বেশি সময় লাগে না। প্রিয় দর্শক, আমরা এবার যাচ্ছি ক্লাস শিডিউল সম্পর্কে। যেহেতু এলএলবি পাস কোর্সটি একটি প্রফেশনাল কোর্স এবং যে কোনো বয়সী বা যে কোনো পেশাজীবীরা ভর্তি হতে পারেন কোর্সটিতে, সঙ্গত কারণেই এই কোর্সগুলোর ক্লাসগুলো অনুষ্ঠিত হয় সন্ধ্যাকালে। সন্ধ্যার সময় শুরু হয়ে রাত আটটা সাড়ে আটটার মধ্যেই শেষ হয়ে যায় নির্ধারিত ক্লাস। সপ্তাহে ক্লাস হয় তিন থেকে চার দিন। তবে এক্ষেত্রে কলেজ টু কলেজ ভেরিয়েশন রয়েছে। তবে উল্লেখ্য যে প্রথাগত কলেজের মতো আইন কলেজগুলোতে নেই কোনো স্থায়ী শিক্ষক। ফলত অধিকাংশ ক্ষেত্রেই আইন কলেজগুলোতে ক্লাস নিয়ে থাকেন অভিজ্ঞ অ্যাডভোকেটগণ। তবে কোনো কোনো আইন কলেজে ক্লাস নিয়ে থাকেন বিজ্ঞ বিচারকগণও। এখানে এক বা একাধিক এমন প্রাসঙ্গিক প্রশ্ন আসবে যে দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রি লাভের পর কোন কোন পেশা গ্রহণ করা যায়, কিংবা এই কোর্স করে কি বিচারক হওয়া যায়? জি দর্শক, এলএলবি অনার্স কোর্স করার পর একজন শিক্ষার্থী তার যোগ্যতা অনুযায়ী যে যে পেশা গ্রহণ করতে পারেন তার সবকটি গ্রহণ করার সুযোগ রয়েছে এই দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রিধারীদেরও। অর্থাৎ দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রিধারীরা যেমন হতে পারেন অ্যাডভোকেট, তেমনই হতে পারেন বিচারকও, এমনকি গ্রহণ করতে পারেন সংশ্লিষ্ট অন্য যে কোনো পেশা। তবে বিচারক তথা সহকারী জজ হওয়ার ক্ষেত্রে যেহেতু বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়, সেহেতু এখানে থাকছে কেবল এই একটি সীমাবদ্ধতারই। অর্থাৎ দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রিধারীদের মধ্যে কেবল বত্রিশ বছর বয়সীরাই পারবেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা তথা বিজেএস পরীক্ষায় অংশগ্রহণ করতে। যা পারবেন না তার অধিক বয়সী দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রিধারীরা।
তবে বিজেএস পরীক্ষায় দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রিধারীদের অংশগ্রহণের বেলায় শর্ত রয়েছে আরও একটি। এই ডিগ্রির সাথে থাকতে হয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, অর্থাৎ গড়ে ছত্রিশ করে নম্বর নিয়ে যেন তেনভাবে প্রথম পর্ব ও দ্বিতীয় পর্ব পাশ করলেই হবে না, তার জন্য দুই পর্ব মিলিয়ে পেতে হবে কমপক্ষে পঁয়তাল্লিশ পার্সেন্ট করে নম্বর। তবে অ্যাডভোকেট হওয়ার জন্য কেবলমাত্র এলএলবি ডিগ্রি হলেই যথেষ্ট, অর্থাৎ গড়ে ছত্রিশ করে নম্বর পেলেই চলবে। উল্লেখ্য যে অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা এবং বিচারক হওয়ার যোগ্যতা নিয়ে আমাদের রয়েছে পৃথক পৃথক এপিসোড, যেখান থেকে আগ্রহীরা জেনে নিতে পারবেন বিস্তারিত ও প্রয়োজনীয় তথ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা আইন কলেজগুলো থেকে দুই বছর মেয়াদি এলএলবি ডিগ্রি লাভের বিষয় সম্পর্কে লাভ করেছেন একটি স্পষ্ট ও বিস্তারিত ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.